শোনো শোনো, রে কালো, আমার ভাগের কালো থো, এ আমার ভাগের কালো থো। হাই হাই, এই যে বসছে খাদক, একটা কালো খাদক। আমার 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 ভাগের কালো কো ওনে।
আমি বলি আনে বসে না।
আমার ভাগের কালো থিও। আল্লাহ, ভাগে মিলে না, এত বড় একটা কালো ফাটাইলাম, ভাগে মিলে না।
কাঁঠাল খা।
নুসরাত কই? নুসরাত
খা খা।
বাড়িতে আসছি, বাড়িতে আসার পরে এই যে আম পাড়ার জন্য একটা ঝুড়ি বানাইতেছি, লাট কোটা বানাইতেছি, তারপরে কোটা বানাইতেছি। কোটা বানার পরে বোর্ডিং করার জন্য দুইজন মিস্ত্রি খুঁজলাম, একটা কলের বোর্ডিং করব। এই যে গাঁথা মাথা খুলিয়ে রাখছি। তা সেই বাড়িতে আসছি এইমাত্র, আসার পরে এই যে আমাদের কলের পানি ওঠে না, এই মুখের ভাষা খারাপ করা যাবে না। এই যে মিস্ত্রিরা দুই দিন ভরা খুঁজে একটা মিস্ত্রি পাইছি, ওরা এই যে হওয়ায় বোর্ডিং করার জন্য খালি গর্তটা খুঁড়ে গাড়িটা থুয়ে চলে গেছে। এখানে গর্তি দিয়ে খালি খুঁড়ছে, খোঁড়ার পরে এই অবস্থা। বোরিংটা করা হলে কালকে কলটা পুঁততে থুয়ে আল্লাহ দিলে অবস্থায় ঢাকা চলে যাবো। টেকে রে টেকে রে।